ইমাম যদি সুদ খায় তার পিছনে নামাজ হবে কিনা কোন ইমাম যদি সুদের কারবারের সাথে জড়িত হয় লোন নেয় সুদ দেয় লোন যে কোনোভাবে সুদের সাথে সম্পৃক্ত হয় তাহলে এই ব্যক্তিকে ইমাম হিসাবে নিযুক্ত করা জায়েজ নাই মসজিদ কর্তৃপক্ষের কর্তব্য এই ইমাম সাহেবকে ইমামতি থেকে বরখাস্ত করা যদি তিনি তবা করে তার কৃতকর্মের জন্য লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে ফিরে আসেন তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা কিন্তু যতক্ষণ পর্যন্ত পর্যন্ত তিনি এই অপকর্মে লিপ্ত আছেন। ততক্ষণ তার তাকে আর ইমাম হিসাবে নিযুক্ত করা বা ইমাম হিসাবে তাকে বহাল রাখা এটা মসজিদ কর্তৃপক্ষের জন্য জায়েজ নাই কিন্তু মুসল্লিরা যদি এরকম ইমামের পিছনে নামাজ পড়ে তাদের নামাজ হয়ে যাবে তাদের নামাজ হয়ে যাবে কারণ আল্লাহ আল্লাহ কোরআনে বলছেন একজনের পাপের বোঝা আরেকজন বহন করবে না ইমাম সাহেব তিনি পাপ করেছেন তার পাপে তাকে পাবে তার পাপে আপনার ক্ষতি হবে কিন্তু যার পেছনে নামাজ পড়ব এই লোকটার মধ্যে যদি কবিরা গুনার থাকে এই লোকটার ভিতরে বড় অপরাধ যদি থাকে তাহলে সেক্ষেত্রে তার প্রতি আসবে তার কাছ থেকে শিখতে না সেজন্য এরকম লোককে ইমাম ইমাম নিয়োগ দেওয়াও নাই অভক্তি হিসাবে হিসাবে বহাল রাখাও জায়েজ নাই কিন্তু যদি কথার কথা কর্তৃপক্ষ এটাকে গা না করে তারা ইমাম সাহেবের এই হারাম কাজ দেখেও না দেখার বান করে তাহলে সেক্ষেত্রে আপনি আশেপাশে অন্য ভালো মসজিদ না থাকলে এই পিছনে জামাতের সাথে নামাজ পড়লে আপনার নামাজ আদাই হবে আপনার নামাজের সমস্যা হবে না আমাদের অনেক ভাইরা আছেন শয়তান তাদেরকে ওয়াসা দেয় কুমন্ত্রণা দেয় বলে যে এই ইমামের পিছনে নামাজ পড়বি এ বেটে তো হারামে লিপ্ত ভাইরা আমার ইমাম যদি গুনাহেও লিপ্ত হয় সেই অজুহাতে আপনি জামাতের সাথে নামাজ না পড়ে একা একা নামাজ পড়লে সেটা কিন্তু জায়েজ হবে না জিবনি ইউসুফ অনেক বড় জালেম শাসক ছিল অথচ একরাম তার পিছনে জামাতের সাথে নামাজ পড়েছে সে খারাপ কিন্তু তার বিকল্প নাই এখন হয় একা একা নামাজ পড়া লাগে আর না হলে তার পিছনে পড়া লাগে তারপরও তারা একা একা পড়েন নাই জামাতে নামাজের গুরুত্ব শরীয়তে এত বেশি ইমাম সাহেব খারাপ এই উঁচু একা একা নামাজ পড়লে গুনা হবে কথা কি বুঝাতে পারছি অতএব খারাপ ইমামের পিছনে নামাজ নামাজ হয়ে যাবে হ্যাঁ ইমামের মধ্যে যদি আকিদাগত সমস্যা এরকম থাকে যে সে খারেজেল মিল্লা হয়ে যায় ইসলাম থেকে খারিজ হয়ে যায় শিরকে আকবর করে কবর সিদ্ধা করে মাজারে পূজা করে তাহলে তো সে ইসলাম থেকে খারিজ এরকম ব্যক্তির পিছনে নামাজ পড়া যাবে কথা কি বুঝাতে পারছি যদি এরকম ইমাম থাকে যে ইমাম হারামে লিপ্ত তাহলে সেক্ষেত্রে অন্য মসজিদে যাবেন নিজেরা আলাদা জামাত করবেন প্রয়োজনে কিন্তু তাই বলে একা একা নামাজ পড়তে পারবেন